আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমি ও আমার কলিজার রোব ভাই কেমন আছেন?
ভাই অসুস্থ ছিলাম ভাই, আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছি।
এখন তো
দর্শকদের জন্য ভিডিও নাই আর কি, এই কারণেই আসলাম তাদের জন্যই।
দর্শকদের জন্য আসলে ভিডিও আজকে দর্শকদের দেখতে পারবে তো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এই যে শুরুতে সেরা মানে কিছু গাভী আছে রোব, আজকে ফুল 9 মাসে প্রেগনেন্ট কিছু দুধের গাভীর দাম জানাবো।
হ্যাঁ ভাই, প্রেগনেন্ট গাবে। হ্যাঁ,
এটা বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট বসে সপ্তাহে একদিন রোব।
বৃহস্পতিবার। আমদানি দেখেন, আমদানি
পর্যাপ্ত আমদানি আছে, কিন্তু আজকে বৃষ্টির কারণে তাও আহামরি আমদানি খুব বেশি হয়নি, কম হয়েছে। তো আমরা কথা বাড়াবো না, দু একটা গাভীর দাম জানি।
দাম জানি।
ভিডিওটি ভালো লাগলে নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দুষ্ট করবেন, আর ফেসবুকে দেখলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। কেন যে প্রতিনিয়ত ভিডিওগুলো করা হয়, ছাড়া হয় শুধু আপনার জন্য। উপকার হবে একদিন ইনশাল্লাহ রোগ, আর উপকার না হলে তো ক্ষতি হবে না রোগ, আর ক্ষতি করতে পারবো না, করবো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, না ক্ষতি হবে না ভাই। দর্শকরা আশা দেখে নিবে, যাচাই করে নিবে।
জি আসসালামু আলাইকুম। আজ কয়টা আছে?
ভাই 5টা আছে ভাই।
পাঁচটা মাশাআল্লাহ,
5টা। এটার বয়স কেমন ধরবো?
এটা 4 দাঁত ভাই, সময় আছে আরো 2 সপ্তাহ ভাই।
সময় কয়দিন আছে যে কথা বলেন? 2 সপ্তাহ সময় আছে।
2 সপ্তাহ সময় আছে।
দর্শক দাম দরে যে পার্টি লাগছে কথা বলছে, দর্শক লাইনে থাকেন, আমরা যেহেতু আসছি মানে সবগুলোর দাম জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ আমার দেখা
অবশ্যই অবশ্যই। এই যে এখানে একটা ভাই, এখানে যাবো নি পরে, এদিকে তো একটা দাম জানলাম, এটা কথা বলুক, এটা দাম জানবো নি। শুরুতেই যে ব্যস্ত ভাই, কখন দাম জানবো কি করবো বুদ্ধি পাচ্ছি না। রব এটা দাও।
এখানে এখানে কথা নেই।
মাশাল্লাহ। সালাম আলাইকুম ভাই। দর্শক ভাই একটু ব্যস্তর কারণে হয়তো কথা বলা পারলাম না, তো তারপরে ইনশাল্লাহ দেখি, তারপর চেষ্টা করবো হনি। চাচার কাছে কথা বলো। চাচা, চাচা সময় কেমন আছে বা? ভালো আছে। কেমন দাম চাচ্ছেন? 1,60,000। কাস্টমার তো দাম বলছে চাচা, কত বলছে বা? পড়তা হয় না, পড়তা হয় না। কত লাগবে আপনার? 1.5 লক্ষ হলে দিবেন। দাঁত কয়টা আছে বাবা? 2 দাঁত। মাশাআল্লাহ, 1.5 লক্ষ হলে চাচা দিবে, 2 দাঁত বয়স আছে, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। তারপর আপনারা দেখে শুনে দাম দর সুযোগ আছে, দাম দর করে কিনতে পারবেন, আহামরি বেশি দেওয়া লাগবে না।
হ্যাঁ ভাই কিনতে পারবো ভাই।
বলছে আজকে খুব বেশি আমদানি হয় না, আমদানি এগুলো পর্যাপ্ত থাকে। আজকে আহামরি আমদানি খুব বেশি নয়, আমদানি কম আছে। যেগুলো গাভিগুলোর দাম জানতে চাইলাম তো দাম জানাই গেল না। পার্টি লাগছে তো পার্টি কথা বলছে,
ভাই ওটা
এটা বড় আছে রোগ, পার্টি লাগছে লাগুক, বিশাল সাইজ আছে।
সাইজ মাশাআল্লাহ ভালো আছে, বডিও ভালো আছে।
হ্যাঁ ওই যে পার্টি লাগছে কথা বলছে তো,
ওনারও হাটে নিয়ে আসে তো ওই নিয়ে আসে ভাই।
যাক সমস্যা নেই রোগ, আমরা একটু দেখি দেখি।
দাম কয় টাকা
ফোন এই যে এটার দাম কেমন চাচ্ছেন শুরুতেই?
এটার দাম চাচ্ছি 2,45,000 বলতেছে ভাই, 10,000 বলেছে
পার্টি তো দাম বলছে নাকি? কত বলছে ভাই? দেওয়া যাচ্ছে না ভাই। আজ এখন নাম্বারটা নিব, একটু কম টম দাম বলবেন দর্শক যেন
ভাই। একেবারে আজকে বৃষ্টির হাট, একেবারে গাভী পানির দামে দেবো ভাই, ইনশাল্লাহ পানির দামে দেবো।
ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ ভাই। এই যে এটার দাম পার্টি কত বললো, আপনি কত চাইলেন?
এটা এটা ভাই 20 ভাঙ্গা বলতেছে, 45 চাইছে ভাই।
হ্যাঁ আপনি চাইছেন কত? 245, 220 ভাঙে বলছে। সময় কয়দিন আছে?
সময় আছে ভাই আরো 1 সপ্তাহ।
এক সপ্তাহ।
বয়স বয়স দাঁতে
ভাই কত দিবেন?
কথা বলতেছে কথা বলতে
দাঁতে কয়টা ধরবো?
ভাই 6 দাঁত এটা
6 দাঁত, মাশাল্লাহ। আরো দুইটা আছে আপনার চমক গাভি, আজকে অফারও দেবে ইনশাল্লাহ।
ভাই, এলা চমক গাবি ভাই, অফার দেবো ইনশাল্লাহ,
দর্শক অল বাংলাদেশ যদি কোনো ভাই নিতে চান এগুলা 4টা গাভি, অবশ্যই ভাই দুজন একটা গাড়ি ভাড়া স্যাক্রিফাইস করে দেবে ইনশাল্লাহ। আমরা সে মহাজনের লস লাভ যেটা হোক গাড়ি ভাড়া একটা দিব আমরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি দেবো ভাই, বাংলাদেশের যে জায়গায় যা গাড়ি ভাড়া ফ্রি দেবো।
এটার সময় কেমন আছে? খুবই চ্যাংরা মনে হচ্ছে এটা।
এটার সময় আছে ভাই 2 সপ্তাহ নেবে ভাই, 2 সপ্তাহ নেবে।
2 সপ্তাহ। এটা মানে প্রথম প্রেগনেন্ট।
এই প্রথম প্রেগনেন্ট ভাই।
এটা বিয়ার পরে কেমন দুধ আশা করা যায়?
ভাই এটার দুধ হবে ভাই 15 থেকে 18 লিটার, 18 লিটার ভাই।
15 থেকে 18 লিটার। কত হলে দেওয়া যাবে আজকের ভিডিওতে?
এটা দেওয়া যাবে 80 পার হওয়া লাগবে ভাই, 80 প্লাস হতে হবে।
1,80,000 প্লাস হতে হবে। ঠিক আছে। 4 নম্বরটা একেবারে আমাদের তথ্যগুলো দেবে।
এটা ছোট গাবি ভাই, ছোট গাবি হলো উলান পালান খুব ভালো, জাত মান ভালো।
ছোট গাভী, ওলান পালান ভালো আছে। কত দাম চাচ্ছেন, কত কাস্টমার বললো?
দাম চাচ্ছে 45 ভাই, দাম বলতেছে 35।
দাঁতে কয়টা আছে?
দাঁতে এটা 6টা ভাই, এটা 40 প্লাস হওয়া লাগবে ভাই।
কত হলে দেওয়া যাবে? 40 প্লাস। একটা কথা বলি, যদি কোনো দর্শক 4টা একবারে নিতে চাই ভিডিও দেখে, যে ভাই 4টা ভালো লেগেছে 4টা একবারে দিব, একেবারে কি করা যাবে, আমার জন্য কি করা যাবে?
ভাই বলেন। অবশ্যই অবশ্যই আপনার জন্য একেবারে করা যাবে, বাংলাদেশের যে প্রান্তে যাক গাড়ি ভাড়া ফ্রি।
নাম্বারটা বলেন তো।
01743 42 11 85
01743 421185। ফোন দিলে তো দেখে শুনে নিতে পারবে দর্শক।
ইনশাল্লাহ।
বাংলাদেশ যে কোনো প্রান্তে গ্যারান্টি সহ গাভি কিনতে পারবেন আমার এই ভাইয়ের কাছে।
সহকারে ভাই, বাংলাদেশের যে প্রান্তে যাক গ্যারান্টি সহ
আপনারা প্রত্যেকদের নাম্বারটা নিলাম, আজকেও নাম্বারটা নিয়ে দিলাম প্রত্যেকবারের মতন।
ভাই। 30 প্লাস দুধ হবে ভাই।
30 প্লাস, ও বাবা, দুধই 30 প্লাস দর্শক, তাহলে তো বিশাল গাভি ভাই, তাই না?
হ্যাঁ, বড় সাইজও বড়।
সাইজও বড়, গাভিও বড়, জাত মানে বড়। চাচা একটা নিয়ে আছে, চাচার কাছে কথা বলি। চাচা সালাম আলাইকুম। বা কত দাম চাচ্ছেন ভাইটার? 270। ভাই আচ্ছা রে, 270 দাম চাইছে
এটাও দেখতেছি।
মাছ এখন যা আছে তাই, আমি আর দয়া করে আপনি দিতে পারবো না।
যা আছে এখানে নাকি?
বড় ভাই। ওইটার দাম 2,70,000 চাচ্ছেন, কাস্টমার কত বলছে ভাই?
দাম বলছে 25-30।
পড়তে হয় না ভাই।
না ভাইয়া,
এই যে এটা কত হলে দেওয়া যাবে? এটা
এটা 250-র এপারে হবে না ভাই, 250-র ওপর।
2.5 লক্ষ পার হওয়া লাগবে, তাই না?
দাঁতে কয়টা আছে? বয়স কিরকম?
দাঁতে দুই দাঁত।
দাঁতে 2 দাঁত ভাই। ভাইয়ের বাসা হচ্ছে মান্দা। ভাইয়ের ব্যবহার খুব ভালো, ভিডিও করি প্রত্যেকটা হাটে, দেখে শুনে কিনবেন দর্শক। আমার মনে করছে ঠকবেন না, যাচাই করে হ্যাঁ কিনতে পারবেন।
হ্যাঁ, হাটে আসে যাচাই করে।
এই যে দুটোর মাথা দেখেন, দাঁতে সেরা জাতেও সেরা, এগুলা দাঁতে সেরা জাতেও সেরা। আজকে পূজার হাট, আমার খুব বেশি আমদানি বলা যাবে না, আমি যে খুব কম আমদানিটা বলা যাবে না।
হ্যাঁ,
রোব ভালো আছে রোব। সালাম আলাইকুম বাবজান, সময় কয়দিন আছে? সময় 10-12 দিন। দাম কেমন চাচ্ছেন? 2,70,000। কাটি তো দাম বলছে চাচা, কত? পড়তে হয় না বীজ দিয়ে, পড়তে হয় না। কত লাগবে?
টার্গেট কিরকম আছে? 40।
40 টার্গেট।
2,40,000 টার্গেট আছে, 4 দাঁত বয়স আছে। দর্শক, বগুড়া দুপচাচিয়া ধাপের হাট, ফুল 9 মাসের কিছু প্রেগনেন্ট ফ্রিজিয়ান গাভীর দাম জানাচ্ছি আমরা। ভালো লাগলে ভিডিওটি বলছি শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দেবেন। উপকার আজ না হয় একদিন হবে ইনশাআল্লাহ। যেহেতু পূজার হাট, বৃষ্টির হাট, আহামরি ভালো লাগতেছে না আমাদের। এটার দাম কেমন ভাই?
270।
2,70,000 চাওয়া দাম। সময় কয়দিন আছে ভাই?
10-12 দিন
পার্টি তো দাম দর বলছে দু একজন, কত বলছে?
বলেছে 25-30,
পর্তা হয় না ভাই, কত লাগবে আপনাদের?
250-র আশপাশে দাম।
2.5 লক্ষর আশপাশ।
মাশাআল্লাহ।
ভাইরা দাঁত কয়টা ধরবো ভাই? 4 দাঁত আছে রোগ।
আচ্ছা, এগুলা দুধ কিরকম আশা করা যায়? দুধ বিয়ানার পর দুধ কিরকম আশা করা যায়?
বিয়ার পরে
25 থাকবে দুইবারে।
25, 26, 26 লিটার।
25-26 লিটার দুইবারে।
হ্যাঁ, অনেকে হ্যাঁ বাজেটের মধ্যে গাভি চায়, মানে 2.5 লাখ 2 লাখের প্লাস। দেখেন এগুলো এরকম দুধ আশা করা যায়।
হ্যাঁ, যেটাও বলে একটা সেরা গাভী রোগ, এটাও সেরা গাভী দুপচাচিয়া ধাপের হাটের বললেই বলা যায়।
হ্যাঁ ভাই, দেখি এটাও দাম
বড় ভাই, আজকেরটা সময় কেমন আছে ভাই? দাম কেমন চাওয়া হচ্ছে ভাই?
দাম তো যা আছে তোমার মোবাইল কেউ কেউ কোনোদিন ভিডিও ছাড়েন, কেউ কোনোদিন ফোনও দিলেন।
নাম্বার টাম্বার তো দেওয়া হয়, তো সব ভিডিও তো হয়তো সবভাবে যায় না, যেগুলো সেগুলো ফোন দিবে ইনশাল্লাহ। কেমন দাম রাখছেন?
দাম 250 ভাই।
2.5 লক্ষ। কাস্টমার তো দাম দর বলছে ভাই, কত বলছে ভাই?
বলছে
2-এর নিচে
20, 25, 25।
20-25 বলছে। আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে? 30 পার হতে হবে মার্শাল্লাহ। রোগ 30 পার হতে হবে সেরা মানের এই গাভিটা কিনতে চাইলে। ঠিক আছে রোগ। আর একটা গাভীর দাম জানে শেষ করে দেবো। এই যে সামনে একটা কালো গাভী আছে, বিশাল ভাই, এটা গাভী না দানব বোঝা যায় এটা। ওরে বাবার, এত হাইট। কত দাম এটার?
দাম মানে 250 দাম চাচ্ছে ভাই।
2.5 লক্ষ চাচ্ছেন। ওরে মহাজনকে কাস্টমার তো দাম বলছে, কত বলছে?
হ্যাঁ বলছে 10,000 বলে।
2,10,000 বলছে। এত বড় গাভী, এটার সময় কেমন আছে? দাঁতে কয়টা হবে?
রাতে 4টে, সময় 15 দিন আছে।
সময় 15 দিন আছে মাশাআল্লাহ। আপনাদের কিনা মাল 10 টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন কি টার্গেট আছে, কত হলে বিক্রি করা যাবে?
20-এর উপর হলে বেচা যাবে।
2,20,000 প্লাস হতে হবে, তাহলে বিকা যাবে, তাই না? এটা বিয়ার পরে কেমন দুধ ধরবো, কত লিটার আসতে পারে?
20 কেজি দুধ হবে।
ও বাবা, 20 লিটার দুধ আসবে রোগ। সেরা মানের একটা গাভী দেখালাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে।
হ্যাঁ, দেখা যাক কোনো কোনো ভিডিও।
দেখা হবে নতুন কোন একটা স্থানে এরকম, নয়তো এর সাথে ভালো আরেকটা ভিডিও নিয়ে।
হ্যাঁ অবশ্যই ভাই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।